এগুলো টুর্নামেন্ট কোয়ালিটির ঘুড়ি, আপনার আদ্দি ঘুড়ি, কলকাতাতে ম্যাক্সিমাম আদ্যা ঘুড়ি চলে। সংক্রান্তিতে আমাদের সারা ভারতবর্ষে এগুলো আমরা ডেলিভারি করি, ঠিক আছে। এগুলো এক একটা সারা ঘুড়ির জগতে এই ঘোষ কাইট, আমার নিজের বড়াইয়ের ব্যাপার নেই। এই যে শর্ট আদ্দি 28 ঘুড়ি বলা হতো, খুব কম লোক 28 ঘুড়ি জানতো। শর্ট আদ্দি সবার প্রথম ঘোষ কাইট বালি ইন্ট্রোডিউস করে, ঠিক আছে। যে
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকের নিউ ভিডিও। আর আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে, কেননা পিছনে দেখতে পাচ্ছ কে দাঁড়িয়ে আছে, আমাদের ঘোষ বাবু, ঠিক আছে। তো আজকে স্পন্দন ঘোষ, তোমরা অনেকেই জানো, আর দাদারও ইউটিউব চ্যানেল আছে, অনেকেই তো দেখো তোমরা, আর যারা চেনো না তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে জেনে যাবে।
স্পন্দন ঘোষ আমার নাম,
আর তো আজকে শুরু করছি, অনেক রাত হয়ে গেছে, কারণ আমি তো অনেক জায়গায় ভিডিও করছিলাম আজকে, তো অনেক লেট হয়ে গেল, তার জন্যে আজকে রাত থেকেই শুরু করছি ভিডিও করা। আর ইন্ট্রো আমি বাড়িতে গিয়ে দিয়ে নেবো। তো এখন শুরু করছি দাদার দোকান থেকে। তো কী ঘুড়ি আছে, কী কালেকশান আছে আজকে দেখে নেবো। তো ফার্স্টে দাদার সাথে কথা বলে নেবো। তো বলো দাদা, কেমন আছো? আর আমার চ্যানেলে ফার্স্ট তোমার আজকে দেখা, মানে কি বলবো, প্রথমবার এসছি, প্রথমবার ভিডিও হচ্ছে তোমার সাথে।
ভালো আছি। ইউটিউবে অবশ্যই আগামী দিনে আরও আসবে, তুমি আরও নতুন নতুন কালেকশান দেখাবো। আচ্ছা, প্রথমে আমার ইন্ট্রোডাকশানের মধ্যে আমার নাম স্পন্দন ঘোষ, ঘোষ কাইট বালি নামে সবাই চেনে।
অবশ্যই।
আর ইউটিউবে আমার চ্যানেল আছে ঘোষ কাইট বালি বলে সার্চ করলেই পাবেন। তো প্রথম কথা যেটা বলি, এখানে উপরে যে ঘুড়িগুলো দেখছেন, এখানে যেগুলো টাঙানো আছে, এর মধ্যে 90% ঘুড়ি আপনারা পাবেন না, ঠিক আছে। 90% ঘুড়ি পাবেন না, কারণ অলরেডি লাস্ট আমরা 7 ডেজে আপনার 12,000-এর উপর ঘুড়ি বিক্রি করেছি, 12,000 ঘুড়ি। আর আমাদের ঘুড়ি আপনার সারা ভারতবর্ষে যায়, ভারতবর্ষের সব কটা স্টেটে আমাদের ঘুড়ি যায়, আমার ঘুড়ি যায়। ডাইরেক্ট যারা পারচেস করে, যারা শখ ভালোবেসে যারা ঘুড়ি ওড়ায়, তারা আমাদের ঘুড়ি ঘোষ কাইট গ্যালারি বালি থেকে যে ঘুড়িগুলো তারা নেয়, ঠিক আছে। আপনি আমার ঘুড়ি ঘরটা দেখান ভালো করে, দেখবেন ঘরটা কোনো রকম গোছানো নেই, বুঝেছেন? কেন প্রত্যেকটা মাল এভরি ডে আমাকে নাড়াচাড়া করতে হয়, কাস্টমারদের রিজুম থাকে, ব্যাগের স্টক, এটা পুরো ব্যাগের স্টক আছে, এতে 10 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি সব হোলসেল রেটে ব্যাগ পাবেন, ঠিক আছে। ঘুড়ি, এসব ঝুমকো ঘুড়ি, আপনার ওদিকেও ব্যাগ আছে, এদিকে দেখেন, ওদিকে র্যাকের দিকেও দেখাতে বলবো। এইদিকে র্যাকে যে ঘুড়িগুলো দেখছেন, একটু জাস্ট আমি আগে এদিক থেকে ইন্ট্রোডাকশান করে দিই। এইগুলো আদ্যা ঘুড়ি, হ্যাঁ, এগুলো আদ্যা ঘুড়ি, এগুলো যারা ফেস্টিভ্যালে ওড়ান ওড়াতে পারেন, ঠিক আছে, কিন্তু এগুলো টোটালি টুর্নামেন্ট ম্যাচের ঘুড়ি হয়, এগুলোতে বেটিংয়ের ওপরও খেলা হয়, ঠিক আছে। ঘুড়িটা আজকে নানা রকমভাবে অনেকে এনজয়মেন্টে একটা কি বলবো, তার মধ্যে একটা আপনার প্রতিদ্বন্দ্বী করার জন্য নানা রকমভাবে এটা করে। কেউ আপনার মিষ্টি বাজিতেও খেলে, ফ্রেন্ডলিও খেলে। কলকাতা প্রচুর টিম আছে, লকডাউনের পর অনেক টিম বেড়েছে। তো এইগুলো টুর্নামেন্ট কোয়ালিটির ঘুড়ি, আপনার আদ্দি ঘুড়ি, কলকাতাতে ম্যাক্সিমাম আদ্যা ঘুড়ি চলে। এইগুলো আবার এখন ঘুড়ি ওড়ানোর যে আপনার স্টাইল, মানে ঘুড়ি বলতে গেলে শেষ হবে না। এই ঘুড়িটার যেটা বৈশিষ্ট্য আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই ঘুড়িটার যে বৈশিষ্ট্য, এটা এই ঘুড়িগুলো অনেক পুরনো লোক ওড়াতে পারবে না। এই ঘুড়ির ঠাড্ডা খুব নরম, আর এই ঘুড়ির কামানিও খুব নরম। এটা টুর্নামেন্ট কোয়ালিটি অজন্তা পেপার, যে পেপার বন্ধ হয়ে গেছে সেই পেপারের ঘুড়ি, অজন্তা পেপারের। এগুলো মাঠে টুর্নামেন্টের ঘুড়ি, ঠিক আছে। এগুলো আদ্যা ঘুড়ি, এগুলো ফুল সেপ আদ্যা।
এটা জাস্ট একটা কালেকশন। আমাদের এই ব্যাগের মধ্যে সব ঘুড়ি রাখতে হয়, কেন বর্ষাকালে ঘুড়ির ওপর ভেমনো বলে একরকম এ হয় আপনার পরে। এই সব ব্যাগের মধ্যে, ওই ব্যাগের মধ্যে ঘুড়ি আছে। আচ্ছা, আর আজকে আমি পুরো বাংলায় করছি, অল ইন্ডিয়া আমাদের যে ভিডিও হয় সবসময় হিন্দিতে হয়, তো আজকে বাংলাতেই করছি, ঠিক আছে? তো যারা করবেন ডাবিং করে, এটা হচ্ছে ঘুড়ির কাঠি, এতে ঠাড্ডা আছে, এদিকে ঠাড্ডা এটা কাঠি, এটা পুরো পোড়া কাঠি, ফুল শেপ সাইজে, এটা আদ্যা কাঠি, ঠিক আছে? আদ্যা কাঠি এখানে আছে, কেন পান্তা কাঠি আমার সব উপরে রাখা আছে, আর আমাদের যে স্পেশাল কাঠি হয় সেগুলো উপরে রাখা আছে, সেগুলো দিয়ে আমরা নিজেরা ঘুড়ির কাঠি দিয়ে নিজেরা ঘুড়ি তৈরি করি। সবথেকে বড় ব্যাপার যেটা হয়, আপনি এপাশ ওপাশে চালু ঘুড়ি পাবেন না, আমার দোকানে একটা প্লাস্টিক ঘুড়ি পাবেন না। শুধু এই বাচ্চাদের জন্য বা টোটো অটো বিশ্বকর্মায় সাজানোর জন্য বা বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এই কটা প্লাস্টিক ঘুড়ি রাখা, তাছাড়া এই একতেল প্লাস্টিক, এ প্লাস্টিক আমরা প্রমোট করি না, দিও না। আর আপনার লাইলন সুতো কোনো দিন আমরা প্রমোট করিনি, আর লাইলন সুতো তো কোনো দিন কোনো বিক্রি করার জায়গা নেই, ঠিক আছে? এটা হচ্ছে ঘুড়ির কাঠি। ঘুড়ির কাঠির পর দেখাবো এখানে, এইদিকে যদি একটু লক্ষ্য করেন, যদি ভিডিও দেখা যাচ্ছে কি, লাল কালো, এগুলো হচ্ছে ঘুড়ির অজন্তা পেপার।
হুম
এই পেপার এখন হয়ে গেছে আপনার অবসুলেট পেপার, এগুলোকে আর পাওয়া যায় না। এইগুলো এককালে অনেক কম দাম ছিল, এখন এইগুলো তার যা দাম ছিল তার 10 গুণ দামে বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে ঘুড়ির পেপার, ঠিক আছে? তো আদার্স এবার আমাদের যে ঘুড়িগুলো সব দেখতে পাচ্ছেন, প্রথম কথাই একবার বলেছি যেটা আমরা দিই পরিষেবা, ঠিক আছে? এই টাইপের ঘুড়িগুলো আমরা পৌষ সংক্রান্তিতে আমাদের সারা ভারতবর্ষে এগুলো আমরা ডেলিভারি করি, ঠিক আছে? এগুলো এক একটা ফেস্টিভ্যাল, এক একটা সিজন টাইমে আমরা স্পেশাল কাইট মেকিং করে থাকি, যেটা আপনারা অন্য কোথাও পাবেন না, পুরোপুরি স্পেশাল কাইট মেকিং, ঠিক আছে? এগুলো এক একটা সিজন সময় এক এক রকমভাবে আমাদের তৈরি করতে হয়। পেছনে ঝুমকোগুলো আছে, অন্য অন্য সিজনে তৈরি করতে হয়। এই ব্যাগের মধ্যে সব ঘুড়ি ফুড়ি আমাদের থাকে, এতে থাকে স্টক। আমরা আগেই বলেছি অলরেডি 12,500 ঘুড়ি আমাদের বিক্রি হয়ে গেছে, 12,000-এর উপর ঘুড়ি বিক্রি হয়ে গেছে। স্টক আপনাদের যারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার আছে তাদের ভালোবাসা, অল ইন্ডিয়া যারা আছে তাদের ভালোবাসাতে, ঠিক আছে? প্রথমেই দেখাই ঘোষ কাইটের স্পেশাল শর্ট আদ্দি। তো এই ঘুড়িগুলোকে শর্ট আদ্দি আমরা প্রথম ইন্ট্রোডিউস করি। শর্ট আদ্দি কেন বলা হচ্ছে? ঘুড়িগুলোর কোয়ালিটি 27.5-এর ওপর একটা সাইজ এনে সেই সাইজের ঘুড়িটা আপনি 50 টাকা দামের ঘুড়ি যারা কিনছে, 50 টাকা পিসেরও ঘুড়ি হয়, আবার 100 টাকা পিসেরও ঘুড়ি হয়। তো সেই 100 টাকার পিস ঘুড়ি ওড়ালেও যেভাবে উড়বে, যে কোয়ালিটিতে উড়বে, এই ঘুড়িটাও সেম কোয়ালিটিতে উড়বে, কোয়ালিটি সেম। ঘুড়ি আপনার আকাশে গিয়ে পাগলার মতো ঘুরবে না, সব ঘুড়ি সুন্দর উড়বে, ঠিক আছে? ডিজাইন দেখাবো। এইটা হলো শর্ট আদ্দি, সবার প্রথম ঘোষ কাইট বালি ইন্ট্রোডিউস করে, ঠিক আছে? যে ফ্যান্সি ঘুড়ি, ফ্যান্সি ঘুড়ি ছিল খুব লিমিটেড, কিছু কারিগর দোকানদার খুব লিমিটেড বানাতেন 27.5-এর ওপর। তো সেটাকে আমরা সাইজটাকে বড় করে, এইগুলো সব হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট করার ওপর একটা স্টেবল ফর্মা আমরা নিয়ে এসেছি। এই ফর্মায় আজকের দিনে সারা কলকাতাতে এই ফর্মায় কাজ হচ্ছে, যে ফর্মায় কাজ কিন্তু হতো না। এই ফর্মায় কাজ আমরা করছি। আর এই ফর্মায় কাজ খুব লিমিটেড, একজন দুজন করতো, কিন্তু সেই ঘুড়ি এত চল ছিল না। আমরা কিন্তু নিয়ে এসে সবার ঘরে ঘরে এই ঘুড়ি পৌঁছে দিয়েছি। আর দামটা অনেক কম, যারা অনেকটা দামে বিক্রি করে, ঠিক আছে। দেখুন, যারা তাদের নিজস্ব একটা ব্যাপার আছে, তারা খুব কম কোয়ালিটির তৈরি, কম প্রোডাকশান করতে পারে, তাদের একটা নামের ব্যাপার আছে, ঠিক আছে। এই ঘুড়িটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি। আচ্ছা, তার সাথে এই যে পাত্তা ডিজাইন, এই ছোট ঘুড়িতে যে এরকম পাত্তা করা ডিজাইন হয়, সেটা সারা ভারতবর্ষে আমরা প্রথম দেখিয়েছি। ছোট ঘুড়িতে একটা 8 টাকা 10 টাকার ঘুড়িতে এরকম একটা পাত্তা ডিজাইন এনে যে ঘুড়িটা করা যেতে পারে, সারা ভারতবর্ষে আমরা সবার প্রথম নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই কামানি ঠাড্ডার যে বিষয়টা আজকের দিনে আমরা বলে বলে এনেছি বলে আজকের দোকানদাররা এই কামানি ঠাড্ডা ভালো, ঘুড়িটা শর্ট, আড্ডা, এইগুলো আজকের দিনে প্রচার হয়। কিন্তু ভারত মানে কলকাতার বুকে, সারা ভারতবর্ষের বুকে আমরা এই আড্ডা ছাড়া, আড্ডা পান্তা ছাড়া একটা 27.5 বা 27.5-এর ওপরে একটা ঘুড়ি এনে যে এই কোয়ালিটি তৈরি করা যায়, সেটা কিন্তু আমরা রাস্তা দেখিয়েছি। জাস্ট দেখাবো, স্টক ঢুকবে, আপনারা ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 8296177697। সব ঘুড়ির কামানি ঠাড্ডা কীভাবে বসে আছে দেখুন, ঠিক আছে। এইগুলো আমাদের সব স্পেশাল ঘুড়ি, আমাদের মতো ডিজাইন করতে পারে, আমাদের মতো দেখতে করতে পারে, আমাদের মতো সাইজও লোকে করতে পারে, ঠিক আছে। আমরা যে সাইজে করছি সেই সাইজেরও কপি করতে পারে, কিন্তু কোয়ালিটি কপি করা অত সোজা না, ঠিক আছে। কোয়ালিটির জন্য মেহনত আমরা সারা বছর করি, যাতে কাস্টমাররা ভালো ঘুড়ি পায়, তারা উড়িয়ে আনন্দ পায়। সেই জন্য ঘোষ কাইট সেই পরিষেবাটা দেওয়ার জন্য সারা বছর আপনাদের জন্য পাশে থাকে, আপনারা আমাদের পাশে থাকেন, তার জন্য ধন্যবাদ। 12টা ঘুড়ি বার করবেন, 12টা ঘুড়ি ওকে বেরোবে, ঠিক আছে। ডিজাইন দেখুন, একটা অনেক পুরনো ডিজাইন, আজকের দিনে এইসব ডিজাইনগুলো উড়েই যাচ্ছে। পেটকাট্টি, লাল পাত্তা, ঠিক আছে, আঁখ মার, ঠিক আছে। আরও ডিজাইন তো আপনাকে দেখাতে দেখাতে আমিও দিনভর হয়ে যাব, এত কালেকশন ডিজাইন, সব 28-এর উপরে ঘুড়ি আছে, ঠিক আছে।
এগুলো সব 28-এর ওপরই, তাই তো?
কেন আমাদের সব হচ্ছে আমাদের ফ্যান্সি ঘুড়ি, ওই 27.5-এর উপর ঘুড়ি করতে গেলে তার কস্টিং ওইভাবে আসে না, করা যায় না।
হুম
এই 27.5-এর একটা ঘুড়ি, এই ঘুড়ি আপনার লাচাকদার কামানি ঠাড্ডার উপর আছে, হ্যাঁ, এও লাচাকদা, এও আপনার লাচাক নেবে। মার্কেটে যে ঘুড়িগুলো থাকে ম্যাক্সিমাম ঠাড্ডা কামানি কোনো এ নেই। khardah বলুন, যারা ওইসব ঘুড়ি ওড়ায়, 5 টাকা 3 টাকার ঘুড়ি ওড়াতে যায়, চিল ঘুড়ি ওড়াতে যায়, তার 100টা ঘুড়ি নিয়ে যাবে, 40টা ঘুড়ি উড়বেই না, ঠাড্ডা তো বেঁকবেই না, বাঁশটাই লাগিয়ে দিয়েছে, ঠিক আছে।
হুম। তো এইগুলির স্টার্টিং প্রাইস কী আছে? 27.5-এর?
এই ঘুড়ি 7.5 টাকা থেকে স্টার্টিং আছে।
হুম।
আর এর নিচে এক তেল আছে, আগের বছর এক তেল বেচিনি, এবছরে আপনার কিছু এক তেল রেখেছি সামান্য ভালো কোয়ালিটি, সেটা 5 টাকা থেকে এক তেল ঘুড়ি। আমাদের এক তেল ওড়ের ঘুড়ি আপনার মন ভরে যাবে, একটু বলতে পারি।
তো এক তেল একটু দেখিয়ে দিন।
এক তেল ঘুড়ি এদিকে আমাদের বালিতে আমাদের যে আশেপাশে যে বাচ্চারা ঘুড়ি ওড়ায় তারাও এক তেল ঘুড়ি আজকাল আর ওড়ায় না, না এক বন্ধ হয়ে গেছে না, কোয়ালিটির ওপর এক তেল ঘুড়ি কোয়ালিটি খারাপ হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এক তিল ঘুড়িটা বন্ধই হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
দেখুন সব লাচাকদার ঠাট্টায় কামানি একদম বসানো আছে, ঠিক আছে। এই দেখুন কামানি পুরো চারটে ঘুড়ি চারটে ঘুড়ি কামানো বসানো আছে সেইভাবে, একটা কাঠি উপরে উঠে যায়নি, একটা কাঠি ডাউন হয়ে যায়নি, এটা থেকে ব্যালেন্সটা আপনি বুঝতে পারবেন।
এই গেল একতে ঘুড়ি,
এই গেল এক তেল ঘুড়ি। 27.5 ঘুড়ি একটুখানি দেখিয়ে দিচ্ছি, 27.5 ঘুড়ি, ঠিক আছে। এই প্রচুর ডিজাইন আছে, এতে দেয়া থাকে ডিজাইন সিঙ্গেল কালার দেওয়া আছে। এই ঘুড়িগুলো আমরা ভালো ঘুড়ি ওড়াতে পারে যারা, খুব ভালো ঘুড়ি, প্র্যাকটিক্যালি খুব ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু ভালো ঘুড়ি। তারপরে এর উপর একটা ডিজাইন প্রচুর আছে, লট দেখতে পাচ্ছেন অলরেডি 5 লট, মানে আপনার এই ঘুড়ি আমরা 5000 বেচে দিয়েছি অলরেডি। এই ঘুড়ি 5000 বেচা হয়ে গেছে, সামান্য এখানে হয়তো 1000 মতো হবে। আরও ঘুড়ি রেডি আছে, কাস্টমাররা রেডি আছে। ডিজাইন একসে বার্কার এক পাবেন। এইগুলো সাইজ কিন্তু 28 সাইজ ঘুড়ি, কোয়ালিটি ভালো, because যেহেতু ঘোষ কাইটে এলে আপনাকে আপনার 90% কাজ কমে যাবে, কেন এখানে আমরা খারাপ ঘুড়ি বেচি না, অন্য দোকানদাররা বলবে, কিন্তু আমরা সেটা প্র্যাকটিক্যালি করি।
28 সাইজ।
খারাপ ঘুড়ি এলে সেই ঘুড়ি আমরা, আমাদের পাইকারি কাস্টমাররা প্রচুর থাকেন, কম দামে ঘুড়ি খোঁজেন, তাদেরকে দিতে হয়, দিয়ে দিই। খারাপ ঘুড়ি এখান থেকে আমরা ঘোষ কাইটের থেকে যায় না। প্লাস্টিক ঘুড়ি আমার দোকানে পাবেন না, ঠিক আছে। দেখুন সিঙ্গেল কালার, সব থেকে ভালো কালার ঘুড়ি, ঠিক আছে। ডিজাইন এতে ভরপুর পাবেন। এই দেখুন কলকা করা ডিজাইন, এইসব ডিজাইন রিসেন্টলি উঠেছে, আমরা তৈরি করেছি, আমাদের দেখে প্রচুর লোক কপি করছে। আদ্দার মাঙের ওপর দুটো লাল জুড়াই দেখুন, এই বর্ষাকালে ওই জুড়াইতেও কীরকম সুন্দর ফিনিশিং আছে। সব লাচাকদার কামানি ঠাড্ডা, পোড়া পোড়া কামানি ঠাড্ডা। আর কামানি ঠাড্ডা শুধু পোড়ালেই হবে না, চালু কামানিকে পুড়িয়ে দিলেও সেই ঘুড়ি কোনোদিন দাঁড়াবে না।
হুম
ঘুড়ি সব পাবেন, যারা আছেন ঘোষ কাইটে ঘুড়ি পেয়ে যাবেন, শুধু যোগাযোগ রাখবেন। কেন ঘুড়ি আমাদের এলে আমরা যখনই স্টক ভিডিও ছাড়ি তার 5-7 দিনের মধ্যে আপনাদের ভালোবাসার জন্য খালি হয়ে যায়, ঠিক আছে। এক্সে বার্কার এক আপনারা ডিজাইন পাবেন, ঠিক আছে। জাস্ট আমি দেখালাম, ঘুড়ির নিচেও ঘুড়ি আছে, মানে ঘুড়ি যেখান থেকে তুলবো ঘুড়ি আছে, বুঝেছে? সব ওই ব্যাগের মধ্যে আলাদাভাবে সব সেট ভাগ করে রাখতে হয়, ঠিক আছে। দেখুন স্টারের ওপর কানকুয়া আছে, নিচের দিকে কানকুয়া। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা খুবই শর্টেজে চলছে। কিছু আমাদের কাস্টমাররা অলরেডি বুক করে রেখেছে, তাদের জন্য হালকা দিয়ে রেখে দিয়েছি, পেয়ে যাবেন।
যোগাযোগ করবেন, 2-4 দিনের মধ্যে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। কেন ঘুড়ির 15ই আগস্টে ঘুড়ি থাকেই না আমাদের, 15ই আগস্টে ঘুড়ি থাকবে, 15ই আগস্টে 3 দিন আগে ঘুড়ি থাকে, খুব লিমিটেড ঘুড়ি থেকে যায়, ঠিক আছে?
15 আগস্টের আর বেশি দিন নেই, এক সপ্তাহ বাকি আছে।
কেন ঘুড়ি থাকে না 15ই আগস্টে। আমাদের থেকে যারা ঘুড়ি কেনে তারা 12 মাস আমাদের সাথে যোগাযোগ রাখে, এটা হচ্ছে আমাদের একটা ভালোবাসা তাদের। 12 মাস আমাদের সাথে যোগাযোগ রাখে, তাদের প্রয়োজন অনুযায়ী, সময় অনুযায়ী। যাদের 15ই আগস্টের ঘুড়ি দরকার ছিল তারা অলরেডি আগে তুলে নিয়েছে, যাদের বিশ্বকর্মার দরকার আছে তারা অলরেডি অর্ডারের মধ্যে, প্যানেলের মধ্যে আছে। সবই আপনাদের ভালোবাসার জন্য, thank you very much. এই ঘুড়িটা যেমন হায়দ্রাবাদে যাবে, এটা হায়দ্রাবাদে যাবে, আরও ঘুড়ি কিছু ব্যাগে রেডি করা আছে, এগুলো সব হায়দ্রাবাদে যাবে।
এগুলো কড়ি টানা, তাই তো?
এটা কড়ি টানা ঘুড়ি আছে, এতে সব খাটুনির ঘুড়ি আছে, সব নানা রকম ডিজাইনের কড়ি টানা। এই আলোটা পড়লে বুঝতে পারবেন, রোদের আলো যখন পড়বে ঘুড়ি আপনি যখন ওড়াবেন, অপোনেন্ট যখন পেছন থেকে ঘুড়িটা দেখবে, ঘুড়িটা চকচক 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 করবে। আর এটা দিলে জোর খোলে না। আমাদের এমনি ঘুড়িতে জোর খোলার কোনো ব্যাপারই নেই। এখন অনেক রকম জিনিস এসে গেছে, ঠিক আছে? ঘুড়ি এই ব্যাগে এই ব্যাগেতে করা আছে। তো ঘুড়ি হচ্ছে এই সুতো সব অরিজিনাল আপনার স্পেশাল সুতো, মেকারের সাথে কথা বলে তৈরি করানো হয়। হ্যাঁ, এরপর কাঁচ আপনার চকচক করবে, যদি লাইট অফ করে দেন দেখবেন কাঁচ পুরো চকচক করবে। ইজাজ বেগ, হ্যাঁ, আজকের দিনে আপনার টপ মেকার। আচ্ছা, এদিকে দেখাতে বলবো বাসির বেগ, খুলে খুলে দেখাচ্ছি না। বাসির বেগ আজকের দিনে টপ মেকার 2024-25-এর, ঠিক আছে?
এগুলো কি 1 2 3-র ওপর নাকি?
এইটা 1 2 3 এর ওপর যেটা দেখালাম ওটা স্পেশাল স্ট্রং দৌড়ের ওপর। 1 2 3 এখানে ম্যাক্সিমাম দেখতে পাবেন, ঠিক আছে?
আর 8400 তো রাখো তুমি।
8400 আছে, ইজাজ বেগের 8400, বাসির বেগের 8400, ঠিক আছে, সব পাবেন। আচ্ছা, আমাদের স্পেশাল সুতো হয় একটা, যে
তো কী কী কালেকশান আছে এখানে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, আর সব কটা বের করে তো দেখানো সম্ভব হবে না ভিডিওতে।
দেখিয়ে দিচ্ছে, দেখানো সম্ভব নয়, উনি এতে এসছেন। এখানে দেখুন কালার দেখুন, সুতোর কালার দেখুন, সব টপ টপ কালার, ট্রান্সপারেন্ট চারকি, ঠিক আছে? পুরো ফুল লেন্থ মাল থাকে। হ্যাঁ, এগুলো হাত দিলে আপনি সুতো বুঝবেন কাকে বলে। এইখানে সব কটা আপনার কোয়ালিটি জাজ করে করে আনানো হয়। তো একটাই সুতো খুলে দেখাবো, যেটা কলকাতা কেন আপনার বালিতে তো নেই বলতে পারবেন, যে কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে। বাসির বেগ, ইজাজ বেগ তাও লোকে জোগাড় করতে পারে কি পারে না, কোয়ালিটি দেখাবো শুধু। আচ্ছা, বারেলি ড্রাগন অলরেডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
এটা কি 1 2 3-র ওপর ড্র্যাগনটা?
ড্রাগন আছে, 8400 ওপরে পেয়ে যাবেন, ঠিক আছে? এই কোয়ালিটির সুতোটা একবার খুলে দেখাচ্ছি। এগুলো সব রাখা থাকে। এগুলো হচ্ছে অল ইন্ডিয়া টুর্নামেন্টের 1 নম্বর সুতো, সারা বালিগ্রামে খুঁজে পাবেন না, সারা কলকাতাতে খুঁজে 10টা লাটাই, হয়তো সবার 100 জন খুঁজলে দুটো লাটাই পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে কল্যাণের চবাড়া।
তো সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি ফিনিশিংটা, দেখলেই তোমরা বুঝতে পারবে।
এ শুধু কাঁচ যাকে বলে, এলাহাবাদ দুটো কারণের জন্য বিখ্যাত।
আসুন, কাস্টমার অলরেডি পেছনে দাদা এসছেন। তো এই সুতো ভাড়া কলকাতায় কারোর থেকে সেরকমভাবে পাবেন না, কল্যাণের চোবাড়া ডুপ্লিকেট প্রচুর হয়, কল্যাণের থেকে আমাদের ডাইরেক্ট আসে, খুব কম তৈরি হয় আর খুব বিক্রি আছে খুব ভালো, কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে। সাদ্দি, এত সাদ্দি স্টক আপনি কলকাতায় অনেকের কাছেই আছে, কিন্তু এরকম টাইপের স্পেশাল কালার স্পেশাল মেটেরিয়ালসের সাদ্দি কিন্তু পাবেন না। সব কিছু একটা সময় থাকে, সেই টাইমে করাতে হয়। আমরা কিন্তু 11th আওয়ারে কোনো কাজ করি না, যাতে কাস্টমার খারাপ জিনিস পেলেও তার চলে যাবে, আমি দু পয়সা পেলেই হলো। আমাদের কিন্তু সারা বছরের ব্যবসা, সারা বছর 24 দিন 24 ঘন্টা কাজ করা হয়। তো সেই জন্য এইগুলো সেইভাবে তৈরি করা আছে যাতে এইগুলোর কোয়ালিটি খারাপ না হয়। শীতকালে বর্ষাকালে অনেকে মাঝি নিয়ে চলে আসে, ঠান্ডাকালে মাঝি নিয়ে আসে, যে কোয়ালিটি দাঁড়ায় না। এটা 5-এর ল্যাটাই, এখানে 6-এর ল্যাটাই, মোহনবাগান স্পেশাল। হ্যাঁ, মোহনবাগানও যেমন আছে, ইস্ট বেঙ্গলও আছে। আমরা কিন্তু সবার সাথে সবার সমন্বয়ে কিন্তু এগিয়ে যেতে চাই। ঘুড়ির ব্যাগগুলো দেখিয়ে দিতে বলবো, সারা বছর পাবেন, ঠিক আছে। পেছনে কাস্টমার দাদা চলে এসছেন, দাদার সাথে চেনা চেনা লাগছে বলে আগে
আমি বিশ্বকর্মা পুজোর আগে একবার এসেছিলাম, ঘুরে গেছি।
এই দাদা, দাদা দেখুন, দাদা বিশ্ব, দাদার বাড়ি কোথায়?
কোন্নগর।
দাদার বাড়ি কোন্নগর। দাদা বিশ্বকর্মা পুজোর আগে ঘুরে গেছেন, আবার এসছেন। হ্যাঁ,
বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দাদার কাছে কি আছে, কি কালেকশান আছে, কি নেই। তো দাদার থেকে অ্যাড্রেসটা জানা হয়নি, তো অ্যাড্রেসটা একবার জিজ্ঞেস করে নেবো দাদাকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বালি চৈতলপাড়া। হ্যাঁ, হাওড়া থেকে যদি কেউ আসেন ট্রেনে করে, হাওড়া থেকে হাওড়া লিলুয়া বেলুড় বালি, আর বালিতে ওদিক থেকে ব্যান্ডেল থেকে এলে শ্রীরামপুর উত্তরপাড়া ক্রস করার পর উত্তরপাড়া পরের বালি। এটা Bali Chaitalpara near Ghosh sweets, Bali Chaitalpara near Ghosh sweets. আমার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, এনি টাইম আপনারা যোগাযোগ করতে পারেন।
তো ডেসক্রিপশানে আর ওই স্ক্রিনে আমি ফোন নাম্বারটা শো করিয়ে দেবো। তো কারো যদি প্রবলেম হয় আসতে, তো দাদাকে ফোন করে নেবে, অবশ্যই দাদা হেল্প করে দেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর একটা বিষয়, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আর দাদা কি বলছে একটু শুনে নিই।
আর একটা বিষয়, আমরা অল ইন্ডিয়া যেমন কুরিয়ার করি, আমরা অল ওয়েস্ট বেঙ্গল যেখানে আপনার হোক, ব্যান্ডেল হোক, চুচড়ো হোক, আপনার হাওড়া হোক, ধুলাগড় হোক, শ্যামবাজার হোক, হাতিবাগান হোক, সব জায়গায় আমরা কিন্তু কুরিয়ার পার করে দিই, কোনো অসুবিধা নেই। ঘরে বসে ফোন করবেন, নিজের ডিজাইন দেখে অনলাইন পেমেন্ট করবেন, ঘরে মাল পেয়ে যাবেন। আর ঘুড়ি ড্যামেজ হয় না, আমাদের এত বছরের সাপ্লাই করার মধ্যে কোনোদিন ঘুড়ি আমাদের ড্যামেজ হয় না। Thank you,
ঠিক আছে, তো দাদার কাছে সব শুনে নিলে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, তো লাইক করে দিন একটা, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দাদার চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেনই, ঠিক আছে। তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
thank you, thank you.
তো দেখা হচ্ছে নেক্সট আরও ভালো কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Tata, bye bye.